রেজিস্ট্রি করতে না লাভ আছে, আইন আছে, আইন আমি গেছিলাম, আইনে বলছে সম্পাদনে হলো মূল ব্যক্তির মূল, এই ব্যক্তি যে বিক্রি করলো সম্পাদন ব্যক্তি হলো আসল, আর রেজিস্ট্রেশন হলো আপনি সরকারি ঘরে খাতা উঠিয়ে রেকর্ড করেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আজকে যেসব ড্রেস আমাদের কাছে এক পিস দুই পিস করে রয়ে গেছে, সেসব ড্রেসের উপরে থাকবে আজকে একটা নাম মাত্র মূল্যে। তো যারা যারা লাইভটা দেখবেন একটু হাই হ্যালো দিয়ে জানাবেন সবকিছু ঠিক আছে কিনা, ক্লিয়ার করে শুনতে পাচ্ছেন কিনা, ক্লিয়ার করে শোনা যাচ্ছে কিনা, সাউন্ড ঠিক আছে কিনা, লাইট ঠিক আছে কিনা। আজকে যেসব ড্রেস দেখাবো তার ভিতরে কারিজমা, জমজম, আলকারাম, মালাহার সব মিক্স একটা ড্রেসের লাইভ হবে আজকে। তো যারা যারা দিতে চান আপনারা মনোযোগ সহকারে শুনবেন, তারপরে 100% শিওর হবেন, তারপরে অর্ডার করে ফেলবেন। আপনারা 100% শিওর না হয়ে অর্ডার করলে কিন্তু লস আমাদেরই হয়। যেসব আপুদের ড্রেসগুলো রিটার্ন আসে, আমরা অনেকজনে চাইলেও দিতে পারি না, আবার কেউ আছে পাইও নিতে চায় না। এখান থেকে আপনারা একটু বিরত থাকবেন, 100% শিওর হবেন, তারপরে অর্ডার কনফার্ম করেন। প্রত্যেকটা ড্রেস আজকের লাইভে যাবে বাংলাদেশের সবচাইতে কম দামে, সবচাইতে কম দামে। বিশ্বাসই করতে পারবেন না এত কম দামে আপনারা এইসব ড্রেস কিভাবে দিচ্ছি আমরা। অনেকজনে এগুলা কপি মনে করতে পারেন, কিন্তু 100% অরিজিনাল সুইস কটন, 100% কটনের কামিজ, কটনের সালোয়ার, কটনের দোপাট্টা, মাত্র মাত্র নাম মাত্র মূল্যে। একটু হাই হ্যালো দিয়ে জানাবেন সবকিছু ক্লিয়ার করে দেখা যাচ্ছে কিনা, সাউন্ড ঠিক আছে কিনা। এক পিস দুই পিস করে আসা যেসব ড্রেস, সেসব ড্রেস আজকের লাইভে পানির দামে আপনাদেরকে দিয়ে দিব, পানির দামে। তো সবাই একটু শেয়ার করে দেন আপনাদের নিজস্ব গাছ গ্রুপে, নিজস্ব আইডিতে, তাহলে সবাই একটু আমাদের কাছ থেকে ড্রেসগুলো দেখে শুনে নিতে পারবেন। প্রথমেই দেখাই ম্যাজেন্ডা কালারের একটা ড্রেস, দেখেন কত চমৎকার একটা ডিজাইন, ম্যাজেন্ডা কালার, কারিজমার সুইচ। এটা কারিজমার একটা সুইচ, ফ্রন্ট পার্ট পুরাটা ডিজিটাল প্রিন্ট, ব্যাক সাইড পুরাটা ডিজিটাল প্রিন্ট। এটা কিন্তু ডিজাইন করা আছে, এটা আবার কেউ রিজেক্ট মনে করবেন না, এটা কিন্তু ডিজাইন করা থাকবে। আর ফুল স্লিপটা থাকবে এরকম সুন্দর করে ডিজিটাল প্রিন্ট করা থাকবে। এটা আগের দাম ছিল 1330 টাকা, আজকের লাইভে ডিসকাউন্টে পাবেন মাত্র 850 টাকা। যে অর্ডার করবেন সে পাবেন 850, একটার বেশি কিন্তু দিতে পারবো না কেউকে। তাহলে আপনারা মনোযোগ সহকারে অর্ডার করবেন, 100% শিওর হবেন। শুধু শুধু আমাদেরকে হয়রানি করবেন না, কষ্ট দিবেন না। এই সুন্দর ড্রেসটা আজকের লাইভে যাবে মাত্র 850। একটা পিডি আছে, Karizma Swiss lawn collection, digital print, 100% pure cotton, pure কামিজের cotton, pure 100% Swiss cotton.
আপনাদের ড্রেসগুলো অনেক সুন্দর আসলে মাশাআল্লাহ, প্রত্যেকটা ড্রেসের কোয়ালিটি 100% অরিজিনাল কোয়ালিটি। এটা দেখেন কি সুন্দর, এটা কালোর সাথে অ্যাশ কালারের কম্বিনেশন, কালোর সাথে অ্যাশ কালারের কম্বিনেশন। এটা আলকারাম সুইচ, এটা নিচে হালকা একটু বাঁকা আছে, সেটা আজকে লাইভে আপনারা পাবেন মাত্র 830 টাকায়। 830 টাকা, 1330 টাকা ছিল, আজকে লাইভে পাবেন 830 টাকা। দোপাট্টাটা দেখেন পিওর কটনের দোপাট্টা, ম্যাজেন্ডা কম্বিনেশন, সালোয়ারটা কি পিওর কটনের সালোয়ার, মাত্র 830 টাকা। অর্ডার করতে চাইলে নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার এখনই ইনবক্স করে ফেলেন। লং 52, বডি 80 প্লাস, 100% অরিজিনাল আলকারামের সুইস লোন, আলকারামের সুইস লোন। আজকে যা নিবেন এক পিস করে আছে, সকল ড্রেসে আজকে থাকবে নাম মাত্র মূল্যে, নাম মাত্র মূল্যে। এটা কি অরেঞ্জ কালার, দেখেন খুবই সুন্দর ডিজাইনটা দেখছেন, সবচাইতে ব্যতিক্রম একটা ডিজাইন, সবচাইতে ব্যতিক্রম একটা ডিজাইন। এটা থাকবে আজকের লাইভে মাত্র 850 টাকায়, 850 টাকা। যে নিবেন স্ক্রিনশট সে আজকের লাইভে এই সুন্দর ড্রেসটা পাবেন। চাইলে আপনারা আমাদের শপেও আসতে পারেন, শপে এসে দেখে শুনে নিতে পারেন। এই সুন্দর ড্রেসটার প্রাইস আজকের লাইভে 850। নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার এখনই ইনবক্স করে ফেলেন। যারা নতুন উদ্যোক্তা আছেন আপনারা মিনিমাম 6 পিস নেন, পরেন, তারপর আমাদেরকে বলবেন। আর যারা ইউজ করার জন্য নিতে চান 2 থেকে 3 পিস নেবেন, এর মধ্যে নেওয়া আপনারা পরে নেবেন, আগে দেখেন আমাদের কোয়ালিটি কেমন। দেখেন গোল্ডেনের সাথে ল্যাভেন্ডার কালারের কম্বিনেশন, বেগুনি কম্বিনেশন, এটাও কিন্তু জমজমের খুবই হিট একটা ডিজাইন, খুবই হিট একটা কালার। আজকে লাইভে যা নেবেন হিট একটা কালার, প্রত্যেকটা ড্রেসের প্রাইস থাকবে পানির দামে পাবেন, পানির দামে কিন্তু আপনারা পাবেন, পানির দামে। দোপাট্টা দেখেন পিওর কটনের দোপাট্টা, পিওর কটনের দোপাট্টা। এই সুন্দর ড্রেসটা আজকের লাইভে চমৎকার একটা ড্রেস, এটা আজকের লাইভে যাবে মাত্র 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 কততে? 850। সারা বাংলাদেশে cash on delivery, home delivery. ঢাকার বাহিরে 150 টাকা, ঢাকার মধ্যে মাত্র 80 টাকা। আগামী 24 ঘন্টার মধ্যে আপনারা ড্রেসগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। এনে বসে বাস কর, প্রত্যেকটা ডিজাইন 100।
গ্যাস গ্যাস
এনে বসে বাস করতে গেছি।
এত টাকা লাগে, এত সময় লাগে।
দেখেন জর্দা কালার খুবই সুন্দর, মেরুনের সাথে অসাধারণ কারিজমার একটা ড্রেস। 1530 টাকা ছিল, আজকের লাইভে পাবেন 870 টাকা, 870 টাকা,
আমি তো গ্যাস কার্ড কারেন্ট কার্ড একটা খোলে না অনেকগুলা, আরেকটা ব্যালেন্স ছিল দূরে যাইতেছে পাড়াও
870 টাকায় আপনারা পাচ্ছেন এই সুন্দর ড্রেসটা। এটাও একটা পিডি আছে, যে অর্ডার করবেন সে পাবেন 870 টাকা। নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে এখনই ইনবক্স করে ফেলেন।
মানে যে দোনো একটা ব্যালেন্স না, আরেকটা দোকান ওই যে ইয়া পরে খোলে না, আমি লেগে না
870 টাকায়, 870 টাকায়। যারা যারা অর্ডার করতেছেন আপনারা অবশ্যই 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 কি করতে হবে, অবশ্যই অবশ্যই আপনারা যারা স্ক্রিনশট দিচ্ছেন আপনারা দামগুলা মেনশন করে দিবেন।
দূরে ওই পাড়াও যাবো, তাই অনেকে ওর বাসা দূরে যাবো।
দামগুলা মেনশন করে দিলে কি হবে, আমাদের মেমোট করতে সুবিধা হবে। এখন দেখবো কি কালার, দেখেন একটা থেকে একটা কালার কম্বিনেশন দেখেন, এটাও দেখেন খুবই সুন্দর। এটা পাবেন 850, 850। যে নিবেন ওয়া স্ক্রিনশট সে আজকে লাইভে পাবেন। আমি আবারও বলছি, একটার বেশি কিন্তু নাই, আমি একটার বেশি কিন্তু কোনো আপুকে দিতে পারবো না। আপনারা অবশ্যই অবশ্যই অর্ডার কনফার্ম করে ফেলেন। এই সুন্দর ড্রেসটার প্রাইস থাকবে 850, 67 নয় পল্টন, সিটি হাট শপিং কমপ্লেক্স, 1/29, Shafin Fashion শপে এসে দেখে শুনে তারপরেও নিতে পারবেন। প্রত্যেকটা কালার কম্বিনেশন দেখেন, প্রত্যেকটা ডিজাইন দেখেন। অল্প কিছু ড্রেস দেখাবো আজকের লাইভে আপনাদেরকে। এটা কি? এটা আলকারাম সুইচ, আলকারামের সুইচ। যারা 1430 টাকা দিয়ে নিয়েছিলেন আগে, আজকের লাইভে পাবেন মাত্র 850 টাকায়, 850। দোপাট্টা দেখেন, পিওর কটনের দোপাট্টা, 100% রং কষের গ্যারান্টি, 100% অরিজিনাল লাক্সারি সুইস কটন। আজকের লাইভে পাবেন 850। যা নিবেন পানির দামে পাবেন আজকের লাইভে, যা নিবেন পানির দামে পাবেন। এটা কি ড্রেস? এটাও কিন্তু খুবই সুন্দর, ডিজাইনটা দেখেন, অসাধারণ একটা ডিজাইন, অসাধারণ একটা ডিজাইন। এটা মালাহারের ডিজিটাল লোন, মালাহারের ডিজিটাল লোন আজকের লাইভে পাবেন মাত্র 850, 850। সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত আমাদের শপ খোলা থাকে, আপনারা চাইলে আমাদের শপও ভিজিট করতে পারেন। এছাড়া আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ তো রয়েছেই, আপনারা চাইলে সেখানেও অর্ডার দিতে পারবেন। আমাদের শপটা হলো মতিঝিল জোনে অবস্থিত, 67 নয় পল্টন। আপনারা আমাদের শপে আসেন, দেখেন আমরা কি দিচ্ছি আপনাদেরকে, কিভাবে এত কম দামে সম্ভব। যারা নতুন উদ্যোক্তা আছেন আপনারা 6 পিস নেবেন, যারা আপনারা নিজেরা ইউজ করার জন্য নিতে চান আপনারা মিনিমাম 2 থেকে 3 পিস নেন, পরেন, কোয়ালিটি দেখেন, তারপরে আমাদের পেজে আপনারা রেগুলার নিতে পারবেন। মাত্র 850, 850। প্রত্যেকটা ড্রেস আপনারা পাবেন 850। আজকের লাইভের এই সুন্দর ড্রেসটা দেখেন, কাঠালি কালার, মাস্টার্ড কালার। এটা দেখেন ফ্রন্ট পার্ট পুরাটা ডিজিটাল প্রিন্ট, ব্যাক সাইডটা দেখেন পুরাটা ব্যাক পার্ট এরকম সুন্দর করে ডিজাইন করা থাকবে। এটাও থাকবে আজকের লাইভে মাত্র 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 850। আজকের লাইভে যেটাই নিবেন সেটাতেই পাবেন 850। প্রত্যেকটা ড্রেস হিউজ পরিমাণের আনকমন ডিজাইন, আনকমন কালার। দোপাট্টা দেখছেন মাশাআল্লাহ, পিওর কটনের দোপাট্টা, সালোয়ারটা পিওর কটনের সালোয়ার। যারা যারা নিতে চান এখনই নামের ড্রেস ফোন নাম্বার দিয়ে ইনবক্স করে ফেলেন। মাত্র 850, 850। হোলসেল নিলেও সেম দাম, এক পিস নিলেও সেম দাম, 6 পিস নিলেও সেম দাম। আপনারা যে যেভাবে নিতে চান সেভাবে নিতে পারবেন, কিন্তু আগে বেশি নিবেন না, অল্প কিছু নেন। আমাদের কোয়ালিটি দেখেন, আমাদের কাপড় দেখেন, যদি আপনাদের পছন্দ হয় তারপরে পরবর্তীতে আপনারা আপনাদের পছন্দ সহিত আমাদের কাছ থেকে নিতে পারবেন। আগে বেশি নিতে হবে না, বেশি নিয়ে তো আপনার কোয়ালিটি পছন্দ হলো না, ডেলিভারি ম্যানেরও কষ্ট, আমাদেরও কষ্ট, আপনার জন্য আরেকজন আপু নিতেই পারলো না। তাই আপনাদেরকে বলছি, যারা নিজেদের ইউজ করার জন্য নিতে চান মিনিমাম 2 পিস নেন, এর বেশি নেওয়ার কোনো দরকার নেই। আর যারা হোলসেল নিতে চান, বিজনেস করতে চাচ্ছেন, তারা 6 পিস নেবেন। শুধু শুধু 20 পিস 25 পিস নিয়ে আপনার পছন্দ হবে কিনা, তারপর এটা নিয়ে একটা মনের ভিতরে একটা খটকা থাকে আপনাদের। তা আমি আপনাদেরকে বলছি 6 পিস নেন, আগে কলই দেখেন, তারপরে আপনারা পরবর্তীতে হিউজ পরিমাণের অর্ডার করতে পারবেন। এটা কি কালার? 750 টাকা নিতে চান, 750, 750, জমজম সুইস 750। যে নিবেন স্ক্রিনশট সে আজকের লাইভে ড্রেসটা পাবেন 750। আজকের লাইভে যারা যারা যেটা নিতে চান, Shafin Fashion এখনই লাইক দিয়ে Shafin Fashion এখনই অ্যাক্টিভ হয়ে যান, তাহলে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন 750, 750। যারা অর্ডার করতেছেন আপনারা অবশ্যই অবশ্যই দামগুলা মেনশন করে দেন, দামগুলা মেনশন করে দিলে আমাদের মেমো করতে সুবিধা হবে। এটা কি কালার? পেস্ট কালার, মাল্টি কালারের সাথে পেস্ট কালার, এটাও পাবেন 750, 750। এক পিস করে আসার কারণে প্রত্যেকটা ড্রেস আজকে স্টক ক্লিয়ার সেল, গোডাউন খালি করা। আজকে যে একটা নামে দিলাম এগুলো আপনারা কল্পনা করতে পারবেন না। 1000, 1200, 1400 টাকার ড্রেস আজকের লাইভে পানির দামে যাবে, পানির দামে যাচ্ছে। সালোয়ারটা দেখেন, পিওর কটনের সালোয়ার, যে নিবেন সে পাবেন মাত্র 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 750, 750। সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত আমাদের শপ খোলা থাকবে, আপনারা শপে এসে নিতে পারেন। আমাদের অনলাইন চালু থাকবে, আমাদের ইউটিউব চ্যানেল চালু থাকবে, আপনারা সেখান থেকে নিতে পারবেন। এটা দেখেন তো কি ড্রেস, এটা দেখেন মাশাআল্লাহ, কালার কম্বিনেশনটা দেখেন। ওয়ান পার্ট, এটা থাকবে কি ব্যাক সাইড, পুরো ব্যাক সাইডে এরকম সুন্দর করে ডিজাইন করা থাকবে। যারা এটা আগে 1500 দিয়ে নিয়েছিলেন, আজকের লাইভে পাবেন এই কারিজমার সবচেয়ে হিট ডিজাইনটা মাত্র 850, 850।
কয় টাকা? এই যে এখানে করে এটা নিচে।
একটার বেশি কিন্তু নাই, যে অর্ডার করবেন সে পাবেন।
লাস্টে কত এটা কোন? লাস্টের নাম্বার
আপনারা 100% শিওর হবেন, তারপরে অর্ডার করবেন। এটা 24 ঘন্টার অফার, লাইভ কিন্তু ডিলেট হয়ে যাবে যে কোনো সময়, 24 ঘন্টা মনে থাকবে না। যতক্ষণ কাপড় আছে এতক্ষণ কিন্তু লাইভটা থাকবে, তারপরে কিন্তু লাইভ ডিলেট হয়ে যাবে। আগে বাগে অর্ডার করে ফেলেন, তাহলে কিন্তু পেয়ে যাবেন। এটা দিলাম 850, একটু মনোযোগ সহকারে শুনবেন। নেভি ব্লু, এটাও কিন্তু খুবই সুন্দর, এটাও পাবেন 850, একটার বেশি কিন্তু নাই। যে অর্ডার করবেন সে পাবেন 850 টাকা। অরিজিনাল অরিজিনাল জমজম যদি না হয় নিবেন না, ডেলিভারি চার্জও দিতে হবে না। যদি অরিজিনাল পূর্ণ হয় তাহলে আমাদের পেজে লাইক দিবেন, ডেলিভারি চার্জও দিবেন।
বেকার তো গেছি আজকে শনিবার না, বন্ধ না ব্যাংক।
দোপাট্টাটা পিওর কটনের দোপাট্টা, সালোয়ারটা পিওর কটনের সালোয়ার, মাত্র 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 850, 850। 67 Nayapaltan city Hat shopping complex, 1/29, Shafin fashion.
কয় গেছে টাকা তো যাইবই, নাইলে এটা হইলো তাই তো যা।
পিস কালার, সুন্দর একটা পিস কালার, 750, 750।
দেখ টাকা দেয় না বং সং সার।
সারা বাংলাদেশে যে কোনো প্রান্তে যে কোনো জায়গায় কোনো অ্যাডভান্স পেমেন্ট দিতে হবে না Shafin Fashion-এ, কোনো অ্যাডভান্স পেমেন্ট দিতে হবে না Shafin Fashion-এ। আগামী 24 থেকে 48 ঘন্টার মধ্যে সকল ডেলিভারি আপনারা হাতে পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। ঢাকার বাইরে 150 টাকায়, ঢাকার মধ্যে মাত্র 80 টাকায়, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি। দোপাট্টা দেখছেন, মাথা নষ্ট করার দোপাট্টা দেখেন, নামাজি দোপাট্টা, পুরো পাক্কা 5 হাত দোপাট্টা। যে নিবেন সে পাবেন মাত্র 750 টাকা। আগামী 48 ঘন্টার মধ্যে ঢাকার বাহিরে ডেলিভারি আপনার হাতে পাবেন। আর লাইভের টাইম হলো মাত্র 24 ঘন্টা। লাইভ কিন্তু যে কোনো সময় ডিলিট হয়ে যাবে। 750। যদি নিতে চান আপনার নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার এখনই ইনবক্স করে ফেলেন। এটা কি ইয়েলো কালার, একটা থেকে একটা কালার কম্বিনেশন দেখেন, একটা থেকে একটা ডিজাইন দেখেন। Shafin Fashion দিচ্ছে এই কারিজমার এই ড্রেসটা 1580 টাকা ছিল, আজকের লাইভে মাত্র 850 টাকায়, 850। দোপাট্টা দেখেন, পিওর কটনের দোপাট্টা, সালোয়ারটা পিওর কটনের সালোয়ার, মাত্র 850। লং থাকবে 52, বডি থাকবে 80 প্লাস, 100% রং কষের গ্যারান্টি, 100% রং কষের গ্যারান্টি, 750। এটাও জমজম সুইচ, বেগুনি কালারটা 750। যে নিবেন স্ক্রিনশট সে আজকে লাইভে ড্রেসটা পাবেন 750। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি। দোপাট্টা দেখেন, পিওর কটনের দোপাট্টা,
2500 টাকা চাই কালকের মধ্যে, মানে চেক একটা দেয় ব্যাংক বন্ধ।
মাত্র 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 এই সুন্দর ড্রেসটার প্রাইস 750। পরায় একটু 5 মিনিট পরে 750, 750।
এই টাকা গেছে তো, এই যে মেসেজ আছে টাকা গেছে।
যা নিবেন আজকের লাইভে 750।
আরে বিশ্বাস করবি, এই যে মেসেজ গেছে তো, ওদের এখানে টাকা দেখা যায় মাইনাস হয়ে গেছে।
লেমন কালার, মাশাআল্লাহ, ফেরদৌসের,
এটা আবার কেমনে হয়?
খুবই সুন্দর। আজকের লাইভের এই সুন্দর ড্রেসটা
তাহলে তোমার মেসেজ যাবে কেমনে? মেসেজ গেলে তো টাকাও গেছে,
এটাও দিলাম 850, 850। দোপাট্টাটা পিওর কটনের দোপাট্টা, সালোয়ারটা পিওর এক কালারের সালোয়ার, মাত্র 850। যে নিবেন স্ক্রিনশট সে আজকে লাইভের ড্রেসটা পাবেন। কথা বলতে হবে তারপর ওদের সাথে।
তো মেসেজ আছে টাকা হয় না, এটা কেমন কথা?
ম্যাজেন্ডা কালার দেখেন, একটা থেকে একটা কালার কম্বিনেশন দেখেন, এটাও দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর। এটাও দিলাম 850। আমার লাইভটা কি ক্লিয়ার করে দেখা যাচ্ছে? একটু সাউন্ড দিয়ে আমাকে জানাবেন সবকিছু পরিপূর্ণভাবে ক্লিয়ার করে দেখা যাচ্ছে বা শোনা যাচ্ছে কিনা। এটাও দিলাম 850। এক পিস করে যেসব ড্রেস রয়ে গেছে আজকে সকল ড্রেসে আপনারা পাবেন পানির দামে আগামী 24 ঘন্টার জন্য। আগামী 24 ঘন্টার জন্য পানির দামে ড্রেস পাবেন মাত্র 850।
850। এটা পাবেন কততে? মাত্র 800 টাকায়। 800 টাকায় মালাহারের ড্রেসটা পাবেন 800।
তো কি কইছে?
এটা একটা পিডি আছে, যে নেবেন স্ক্রিনশট সে পাবেন।
হ্যাঁ, ওই যে ওই সে স্টেটমেন্ট দরকার হলে পাঠাই দিও।
যারা Shafin Fashion এখন পর্যন্ত লাইক দেননি, আপনারা অবশ্যই লাইক দিন, শেয়ার করে দেন, তাহলে পেয়ে যাবেন এই সুন্দর ড্রেসটার প্রাইস মাত্র 800, 800, 800 টাকায় পেয়ে যাবেন।
ওই যে নাম্বার দিয়ে গেছে ওই নাম্বারের লোকে তুমি যোগাযোগ করো, যে নাম্বার দিয়ে টাকাটা গেছে। আরে তোমার মেসেজ গেছে না যে নাম্বার দিয়ে টাকা গেছে?
মেরুন কালার 850, খুবই সুন্দর। এটা কারিজমার ডিজাইন, খুবই সুন্দর, জমজমের মধ্যে আসছে।
ওটা লই যাও।
কত দাম এটা বলেন তো আপনারা? 850। আপনারা দামগুলা শুনবেন, তারপর অর্ডার করবেন, আগে ভাগে অর্ডার করবেন না। আগে দাম শুনবেন, তারপরে অর্ডার করবেন। মাত্র 850। আবার কেউ সব 750 মনে করবেন না, কেউ 600 মনে করবেন না, কেউ 1000 মনে করবেন না। দয়া করে আগে দাম শুনেন, তারপরে অর্ডার করেন। 750, 750। কালো কালারের দোপাট্টা দেখেন, মাশাআল্লাহ কত সুন্দর এই দোপাট্টাটা। 750। সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত আপনারা আমাদের অনলাইন চালু থাকবে, আপনারা অনলাইনে অর্ডার করতে পারেন। এছাড়া আমাদের শপে যারা যারা ভিজিট করতে চান, আপনারা শপে চলে আসতে পারেন। সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত আমাদের শপে আপনারা আসে নিতে পারবেন। মাত্র 750। এই সুন্দর ড্রেসটা, মিষ্টি কালারটা দেখাবো, এটাও কিন্তু খুবই সুন্দর। এটা আজকের লাইভে যাবে 750 টাকা। যে নিবেন স্ক্রিনশট সে আজকের লাইভের ড্রেসটা পাবেন। আগামী 24 ঘন্টার অফার, প্রত্যেকটা গজে গজে জমজম সুইচ উল্লেখ করা থাকবে, আলকারাম সুইচের উল্লেখ করা থাকবে, কারিজমা উল্লেখ করা থাকবে, যেটা যে কোম্পানি থেকে আসছে সেই কোম্পানি থেকে উল্লেখ করা থাকবে। যেসব ড্রেস এক পিস করে রয়ে গেছে সকল ড্রেস আজকে থাকবে পানির দামে অরিজিনাল জমজম আলকারাম কারিজমা। দেখেন এটা কি কালার, এটাও কিন্তু খুবই সুন্দর, কালো, হোয়াইট কালার, হোয়াইট কালার অসাধারণ। হোয়াইট কালারটা দেখেন কি সুন্দর, navy blue colour, navy blue colour.
3000 টাকা।
Dupatta দেখেন পিওর কটনের দোপাট্টা, পিওর কটনের দোপাট্টা, পিওর কটনের দোপাট্টা।
3000 নিছিল।
দোপাট্টা দেখেন পিওর কটনের দোপাট্টা, ফ্রেশ কালার দোপাট্টা। আর সালোয়ারটা পিওর কটন,
টাকা দিছে, ওর টাকা দিছে।
সালোয়ারটা পিওর কটনের সালোয়ার, মাত্র 850। এটা দেখেন অরেঞ্জ কালারটা, এটাও পাবেন 850। এটা একটা পিস আছে।
3000 নিছিল রাত্রে।
দোপাট্টা দেখেন পিওর কটনের দোপাট্টা,
একটি ঘোষণা, সিটি হাট মার্কেটের সম্মানিত ব্যবসায়ীগণের অবগতির জন্য জানানো হচ্ছে যে যারা এখনো সমিতির ইসি বিল এবং বিদ্যুৎ বিল পরিশোধ করেন নাই তাদেরকে আজকের মধ্যে সমিতির ইসি বিল এবং বিদ্যুৎ বিল পরিশোধ করার জন্য জানানো হচ্ছে।
এটাও পাবেন 850, 850। স্ক্রিনশট নিতে পারলে ড্রেস কিন্তু আপনার, স্ক্রিনশট নিতে পারলে ড্রেস কিন্তু আপনার।
এখন সমিতির অফিসে ইসি বিল এবং বিদ্যুৎ বিল নেওয়া হচ্ছে।
এটা কত?
যারা ইসি বিল এবং বিদ্যুৎ বিল পরিশোধ করতে চান তারা সমিতির অফিসে এসে দিয়ে যাওয়ার জন্য অনুরোধ করা হচ্ছে।
এটা 800 টাকায় দিব। এটার এখানে একটু দাগ আছে, এই যে এখানে একটু দাগ আছে, 800 টাকায় পাবেন, একেবারে লাইট হোয়াইটের মধ্যে পেস্ট কালারের কম্বিনেশন।
দোপাট্টাটা পিওর কটনের দোপাট্টা, পিওর কটনের দোপাট্টা, খুবই সুন্দর, মাত্র 800 টাকায়।
একটি ঘোষণা, সিটি হাট মার্কেটের সম্মানিত ব্যবসায়ীগণের অবগতির জন্য জানা হচ্ছে যে যারা এখনো সমিতির এসি বিল এবং বিদ্যুৎ বিল পরিশোধ করেন নাই তাদেরকে আজকের মধ্যে সমিতির এসি বিল এবং বিদ্যুৎ বিল পরিশোধ করার জন্য জানা হচ্ছে।
স্ক্রিনশট দিয়ে নেবেন, সে পাবেন আজকের লাইভের এই সুন্দর ড্রেসটা 800 টাকায়। আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তারপরে অর্ডার কনফার্ম করবেন।
এখন সমিতির অফিসে এসি বিল এবং বিদ্যুৎ বিল নেওয়া হচ্ছে। যারা এসি বিল এবং বিদ্যুৎ বিল পরিশোধ করতে চান তারা সমিতির অফিসে এসে দিয়ে যাওয়ার জন্য অনুরোধ করা যাচ্ছে।
শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তারপরে অর্ডার কনফার্ম করে ফেলবেন।
ধন্যবাদ।
বাংলাদেশের যে কোনো প্রান্তে যে কোনো জায়গায় দেখেন, খুবই সুন্দর। দেখছেন কত চমৎকার একটা দোপাট্টা, মাত্র 850 টাকা। 850 টাকা এই সুন্দর ড্রেসটা পেয়ে যাচ্ছেন। শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন, 100% শিওর হবেন, তারপরে অর্ডার কনফার্ম করে ফেলবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।